ওঠা যতটা সহজ, নামা তার চেয়ে কঠিন।
তো আমরা টোটাল ৩টা বাইক নিয়ে যাচ্ছি। এদিকে আছে মামার পলাশ মামার FZS, ওইদিকে এহসান ভাইয়ের FZS লাল কালার, এদিকে আমার আছে সুজুকি জিক্সার SF। Total আমরা ৩টা বাইক নিয়ে যাচ্ছি। তো এর আগে কুয়াকাটা ব্লগে দেখেছেন এই যে পলাশ আর আমাদের বড় ভাই সিনিয়র ভাই এহসান ভাই। তো এহসান ভাই মূলত আমাদের সাজেক ট্যুরের ভাই, আমাদেরকে গাইড করছে। তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, সাজেক ব্লগটা। সো গাইজ, ফাইনালি আমরা ঢাকা থেকে বের হয়ে গেলাম সাজেকের উদ্দেশ্যে। আমরা অলরেডি লেট, এখন ঘড়িতে অলমোস্ট 2টা বেজে গেছে। যদিও আমাদের ইচ্ছা ছিল 12:30, 12টা 12:30টার মধ্যে বের হয়ে যাওয়ার। তো আমরা একদম লাঞ্চ করে বের হয়ে ব্যাগ ট্যাগ গুছানো হাবিজাবি টুকটাক কাজ করতে করতে আমাদের অলমোস্ট এখন 2টা বেজে গেছে। আজকে আমরা আসলে সাজেক যাব না, আমাদের প্ল্যান আছে আসলে Khagrachari পর্যন্ত। আমরা খাগড়াছড়িতে আজকে পৌঁছানোর পর সেখানে আমাদের হোটেল বুক করা আছে, সেখানে আমরা একদিন স্টে করব, আশেপাশে ঘুরবো, স্থানীয় বাজার মার্কেটগুলো ঘুরে দেখব, সেখানকার ফুডগুলো ট্রাই করব। তো মোটামুটি একদিন খাগড়াছড়িতে স্টে করার পর পরদিন সকালে আমরা আবার রওনা দিব সাজেকের উদ্দেশ্যে ইনশাল্লাহ। সাজেক ট্যুরটা আমার ফার্স্ট moto vlog. আমি এর আগে সেভাবে moto vlog করা হয় নাই, যেহেতু আমার নতুন ক্যামেরা নিয়েছি DJI Action 3। তো সকাল থেকে আবহাওয়া কিন্তু খারাপ ছিল, মেঘ মেঘ ছিল, এখন রোদ উঠেছে, কিন্তু সকাল থেকে মেঘ মেঘ দেখে একটু ভাবছিলাম যদি বৃষ্টি হয় তাহলে হয়তো আমাদের আরও লেট হয়ে যাবে, পৌঁছাতে অনেক লেট হবে। তো যাক, আলহামদুলিল্লাহ আবহাওয়া ক্লিয়ার হয়ে গেছে। আর পাহাড়ে তো হুটহাট আসলে বৃষ্টি হয়, হতে থাকে। পাহাড়ি এলাকায় বৃষ্টি হলে আসলে বাইক চালানো অনেক কঠিন হয়ে যায়। পাহাড়ি মাটি যখন নেমে আসে বৃষ্টির পানিতে, তখন রাস্তাগুলো আসলে অনেক পিচ্ছিল হয়ে যায়। এখন আমরা ফুয়েল পাম্পে যাচ্ছি এবং সেখানে ট্যাঙ্কি লোড করে আসলে ফুয়েল নিব। কিছু কিছু স্পিড ব্রেকারগুলো আছে, আসলে এগুলোতে কোনো ইন্ডিকেটর না দেওয়ার কারণে বোঝা যায় না। অনেক সময় গাছের ছায়ার কারণে সেই স্পিড ব্রেকারগুলো চোখে পড়ছে না। স্পিড ব্রেকারগুলোতে উচিত জেব্রা ক্রসিং অথবা সাদা কালার দিয়ে ইন্ডিকেটর দিয়ে দেওয়া। সবাই বাইকে আমরা ফুয়েল ট্যাঙ্কি লোড করে ফুয়েল নিয়ে নিলাম। হ্যাঁ
ওয়াইডে সেট করছিলা?
ওয়াইড, হ্যাঁ
ওয়াইড সেট হয়ে আছে দাও তো। মনে হয় না ওয়াইড
ওয়াইড আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি তো 4K-তে শ্যুট করছো।
হ্যাঁ, তুমি 4K set করে রাখো।
অন কর, অন কর, অন করা নাই।
আল্লাহ চাইলে খুব সুন্দরভাবে একটা সফর শেষ করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের খাগড়াছড়ির ভিডিওগুলো এবং সাজেকের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো ছোট্ট একটা যাত্রা বিরতি, অলমোস্ট আমরা 100 কিলো চলে আসছি কুমিল্লা শহর পার হয়ে। আজকের আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা থেকে Khagrachari. অলমোস্ট 100 কিলো ভাইয়া চলে আসছি।
হ্যাঁ, ফিক্স করে আমরা একটা ব্রেক দিব। হ্যাঁ,
ঘড়িতে কয়টা বাজে?
ঘড়িতে বাজে 3:25।
3:25,
হ্যাঁ চলো, টান দিতে হবে। থেকে বামে যাবো আমরা ইয়েতে।
মানে সোজা বারোয়াহাট।
হ্যাঁ, এখন সোজা বারুইয়ার হাট।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমরা লোকেশন দেখে
আমাদের কি নেক্সট স্টপেজ বারোহাট?
হ্যাঁ, বারুইয়ার হাট, বারুইয়ার হাট।
আচ্ছা, যেই আগে পৌঁছাক ওখানে স্টে করবে।
হ্যাঁ, ওখানে স্টে করবো, কারণ ওইখান থেকে বাম দিকে ঢুকতে হবে।
জি জি। মামা তো নতুন রাইডিং গিয়ার। হ্যাঁ, যে জোরে চালাবা সে আগে যাও, আমি আস্তে চালাবো, আমার ঘুম ধরছে।